শুধু গতকাল আসেনি, কতটা হয়ে গেছে। কতটা হয়ে গেছে।
কি হলো আবার আমাদের ছবি তুলে নিয়ে যাচ্ছ, কিছু আবার পাঠাবে না কোথায়?
পুলিশের কাছে কেস করবো, কাজ আমার হচ্ছে না একদম, তার জন্য ছবি তুলছি।
আবার ভয় লাগে আমাদের আবার ছবি ছবি তুলছো তো।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 11:20। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, আর একটু বাজার করে এসেছি। এই যে বাজারটা এই হাতে, বাজার বলতে বৃহস্পতিবার আজকে গুরু পূর্নিমা, একটু মিষ্টি আর ফুল বেলপাতা। বাজারে ফুল বেলপাতা নেই, কুড়িয়ে কুড়িয়ে খুঁজে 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 আমাকে দুখানা বেলপাতা দিয়েছে, কিন্তু দুখানাই ফ্রেশ পাচ্ছিলই না। আমার একটু ব্যাগ ম্যাগ হাতাও, একটু খোঁজো খোঁজো, খুঁজে খুঁজে দুখানা পেয়েছে। বলছি তোমার কপাল যে হ্যাঁ হ্যাঁ, একটা শিবকে আর একটা লক্ষ্মীকে দিতে পারলেই হলো, না থাকলে কী করা যাবে। যাই হোক চলো, এখন আবার গিয়ে রান্না বান্না আছে। একটু এসছিলাম, ভাবলাম কাজ দেখে যাই, গতকাল তো আসিনি। বন্ধুরা পুজো হয়ে গেছে, 1:26 বাজে। আজকে গাছে একদমই কম সংখ্যক ফুল ফুটেছে। বৃহস্পতিবার পুজো দিলাম একদম ন্যাড়া ন্যাড়া, আর বাজারে গিয়েও ফুল পাইনি, একটাই গাঁদা পেয়েছিলাম, দেখো তাও ছিঁড়ে দিয়েছি। যাই হোক পুজো হয়ে গেল বৃহস্পতিবার। এখন যাচ্ছি তুলসীতলায় জল দিয়ে আসতে, তারপরে এসে প্রসাদ নামাবো। ওই বাড়ির থেকে এসে, ওই বাড়িতে থাকতে দেখা হয়েছে, বাড়িতে এসে ঠাকুর বাসন মেজেছি, তারপরে উপরে ঘর ঝাড় দিয়েছি, চান করলাম, পুজো হলো। এবার নিচে গিয়ে ও তুলসীতলায় জল দিয়ে এসে প্রসাদ নামাবো, তারপর কিছু একটু মুখে দেবো, তারপরে রান্না শুরু করবো। রান্না আজকে একটাই মাছের ঝোল হবে শুধু। দু তিন দিন আগে জ্যান্ত কাতলা এনেছিল, পুকুরের কাতলা। গতকাল তো কর্তা বাড়িতে খাইনি, রান্না করিনি, ওই চাঁদা মাছটা করেছিলাম। আর তার আগের দিন একটা অন্য কোনো মাছ করেছিলাম, যে কারণে করা হয়নি। তাই যাই হোক আজকে ওই জ্যান্ত কাতলাটা করবো কচুর মুখে দিয়ে, একটাই তরকারি হবে, ঝামেলা নেই। ছেলে মেয়েকে তো 4টেয় আনতে যাবো, ও দুটোর মধ্যে রান্না বসাতে পারলে 2:30 2:45-এর মধ্যে হয়ে যাবে। আমাদের বাড়িতে তো 3টে 2:45 3টের আগে আর খাওয়া দাওয়া হয় না, ওই 2:45 3টের মধ্যে রান্না বান্না হয়ে যাবে। তাহলে এখনকার মতন টাটা, চলো আবার কাজে লেগে পড়ি, পরে আবার আসছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 2:50। এই যে মাছের ঝোল নেমে গেছে, একটাই তরকারি করেছি কচুর মুখি দিয়ে কাতলা মাছের ঝোল। আর মাছের ঝোল মানে কচুরমুখী আলু ভেজে কষিয়ে ঝোল দিয়ে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, এখন শুধু গ্যাস মোছা বাকি আছে। কর্তার চান হয়ে গেছে। ওফো ফোন এসছে একটা গো।
ওই কর্তার একটা ফোন এসেছিলো, ফোনটা ধরলাম। যাই হোক, ওই কর্তার চান হয়ে গেছে, উপর ঘরে গেছে ঠাকুর প্রণাম করতে। উনি 5টা মিনিট বসবে, আমি গ্যাসটা মুছে এসে ওনাকে খেতে দেবো। তাহলে এখন 3টে বাজে, ওই 50-55 মানে গ্যাসটা মুছে আসতে আসতে 3টে 5 10 5 3টে বাজবে। তো ওই ওনাকে খেতে দেবো, তারপরে 10-15 মিনিট একটু বিশ্রাম নিতে পারবো। আজকে বৃষ্টিটা নেই, কিন্তু রোদও নেই, ওই তাপ তাপ আছে একটা, তা জামা কাপড় শুকাবে। কিন্তু আমি বাইরে কিছু দিইনি, যেহেতু আমি অন্যরকম ব্যস্ত থাকবো। পুজো টুজো দিয়ে তারপরে খেয়ে রান্নার কাছে এসে সকাল থেকে খাইনি, বৃহস্পতিবার তারপরে গুরু পূর্ণিমা দেখলাম ক্যালেন্ডারে সকালবেলা উঠেই, তারপরে আর খাইনি। যাই হোক, তাই ওই সব পুজো টুজো দিয়ে খেয়ে রান্না করব, তার জন্য আমি আর জামা কাপড় বাইরে রাখিনি, ওই ছোটো ছাদের নিচেই রেখে এসেছিলাম। যখন ঠাকুর বাসন মাজতে গেছি তখন ওই ভেতরেই ওখানেই উল্টে উল্টে দিয়েছি। তা এখন আর যাবো না ছাদে, চিন্তা নেই কোনো। স্কুল থেকে এসে ও কর্তাকে খেতে দিয়ে বিশ্রাম নিয়ে আর 4টের সময় বেরোবো, ছেলে মেয়ে স্কুলে রয়েছে না। আরে আমি তো ভুলেই গেছি, আমার মেয়ের একটা টিফিন করবো না। দেখো আমি বলছি রান্না শেষ, কর্তাকে খেতে দিয়ে আমি ডিম টোস্ট করে নিই মেয়ের স্কুলের টিফিন, ভুলেই গেছি, তোমার সাথে কথা বলছি মনে পড়েছে। দাঁড়া বন্ধুরা, পরে আসছে একটু। মেয়ের আজকের থেকে ওই আজকে না বৃহস্পতিবার করে এখন থেকে ই থাকবে, কি বলো তো, 7টার সময় বাড়ি আসবে, 5টার থেকে পড়া থাকবে, 4টে স্কুল ছুটি হয়, স্কুল থেকে বেরিয়ে পড়তে যাবে, পড়ে 7টার সময় বাড়িতে আসবে, 7টা 10-15-তে বাড়িতে আসবে। তো ও একটা কেক নিয়ে গেছে, ছেলেও কেক নিয়ে গেছে, কিন্তু দুপুরের খাওয়াটা তো খেতে পারছে না, যেটা 4টের সময় এসে খায়। তাই ওই পাউরুটি নিয়ে এসছে কর্তা, আমিই বলেছি এনে দাও, এক ডিম টোস্ট করে দেবো, ভুলে গেছি। ডিম টোস্টটা করে নিই আগে, তারপরে ওনাকে খেতে দিই, তারপরে গ্যাস মুছি, পরে আসছি। এই যে বন্ধুরা, ডিম টোস্ট করে নিয়েছি, গ্যাস অফ করে দিয়েছি। এখন নামিয়ে গ্যাসটা মুছে ভদ্রলোককে খেতে দিই। ভদ্রলোকের কাছে শুনলাম, বললো অসুবিধা নেই। ও ভদ্রলোক এসে ই খেয়েছে, কি বলো তো, তুলতে পারবো দুটো একসঙ্গে? ভদ্রলোক এসে ওই লেবু কাটা থাকে না, লেবু খেয়েছে, আর শসা কাটা থাকে, শসা টমেটো টক দই দিয়ে তাই খেয়েছে। ঠিক আছে, চলো। এখন বাজে 6:18। ছেলেকে অ্যাবাকাসে দিয়ে আবার কর্তাকে নিয়ে বেরিয়ে পড়েছি। টাইলস দেখতে যাচ্ছি, টাইলস। এখনই চাকার তলে পড়ছিল, দেখ দেখ দেখ, এ সরো সরো, আরো এক ঝাঁক দাঁড়িয়ে রয়েছে।
ও তো তুমি ভাই না দাদা ভুলে বাড়িতে নেই না দোকানে? দোকানে তো একই রকম দেখতে।
হুম, সরো সরো সরো, গরু ভর্তি। দেখো এখানে আবার কতগুলো ছাগল, দেখো।
এই
সরে যা। আচ্ছা।
সুমন ফোন করেনি? তোমার ছেলেকে ফোন করে দেওয়ার কথা।
এগুলো সব আলগা তো না?
হ্যাঁ
ডিজাইন সাজিয়ে রেখেছে নিচেরগুলো, নাকি এইটা সেট করা? ও এইটা সেট করা মনে হচ্ছে।
না, এই পুরোটাই সেট করা, সবই আছে।
ও সবই সবই সাজিয়ে রেখেছে।
এগুলো দেওয়া
হ্যাঁ, ওগুলো দেয়ালের।
আর এগুলো নিচ্ছি, সব দেখতে হবে।
হুম, দেয়ালেরগুলো দেয়ালের দিকে দাঁড় করানো, নিচেরগুলো।
এইগুলো নিতে পারছি, এগুলো নিতে হবে। এগুলো পারবি।
হুম,
বড় লাভ বেশি। হুম।
এই এইটা কি সিঁড়ির?
ওটা বাথরুমেও দেওয়া যায়, সিঁড়িতে দেওয়া যায়, যেখানে খুশি দেওয়া যায়, ওখানে অ্যান্সার
এই যে যাতে পাটা বাঁধে, যে স্লিপ না কাটে।
আচ্ছা, বাথরুমের কোনটা? বাথরুমের এটা, বাথরুমের এটা,
এই তো বাথরুম। হ্যাঁ,
বাথরুমে এটা দেয়াল হবে মনে হয়, মেঝেতে বাথরুমের এটা দিলে তো পা স্লিপ কাটবে,
বাথরুমের দেয়াল, দেয়াল
না না, মেঝেতে দেওয়া যায়।
পা স্লিপ কাটবে না।
না না, ম্যাট তো, এগুলো ম্যাট, এগুলো ম্যাট, এইগুলো সিঁড়ি।
ও, এগুলো ম্যাট।
হ্যাঁ,
ও, এইটা তো বেশ ভাল লাগছে তো। এটা
এইটা
মানে হ্যাঁ, একটা এরকম হবে আর এরকম হবে, এইটাও ভাল লাগছে। এটা কিসের? এটা কি ম্যাট? এটাও ম্যাট। তো এই টাইপের জিনিস বাথরুমে দাও, কাট কাট মতন দেখাচ্ছে। এই একটা, এই একটা, হ্যাঁ, এই টাইপের জিনিসগুলো বাথরুমে দাও।
একটা একটা
এগুলো কিরকম দাম?
ম্যাট, এগুলো 55 টাকা বিক্রি করা হয়। এগুলো 55 কিন্তু এর মতো।
তাহলে যেগুলো দিবি সেগুলো ছবি তুলতে হবে।
এগুলো কি রান্নাঘরের দেয়ালে লাগানো যায় না বাথরুমের দেয়ালে? এগুলো
এটা কি রান্নাঘরে?
রান্নাঘরে দেওয়া যায়, বাথরুমে দেওয়া যায়, কোনো ব্যাপার নেই, এগুলো দিতে পারো। এটা এটা দিতে পারো, এটা দিতে পারো। এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে,
এ এই একটা, ওই যে ওইটা, এইটা, এইটা, এইটাই আরো বেশি ভালো লাগছে মনে হচ্ছে
এটা আছে।
বলছি এইগুলোর কিরকম দাম আছে?
রান্নাঘরের জন্য।
এগুলো তো ফ্লোরে দেয়।
এই দেখো পেছন দিকে রান্নাঘরের এই টপের টেবিল, মানে রান্নার টেবিল যেগুলো হবে সেগুলো দেখতে এসেছিলাম। এই দেখো কত বড় একটা মোচা। এই দোকানদার দাদা বলছে এটা কেটে দিয়ে অসুবিধা, নিয়ে যাও। মানে এই ভদ্রলোককে চেনেন তো, আমাদের দোকান দিয়ে ওষুধ টষুধ আনে। আর পরিবেশটা দেখো কি সুন্দর, এইখানেই মাঠ, ওই দেখো পুরো ফাঁকা মাঠ। এই যে পেঁপে গাছ, উনি একবার অনেকটা জায়গা নিয়ে কিনে নিয়ে ভবিষ্যতে বাড়ালে বাড়িয়ে নেবে।
এই পাশের জমি তোমার?
ওই যে পেছনটা আবার দরজা মতনও রেখে দিয়েছে, ওই যে ওখানটা দরজা রেখে দিয়েছে,
এই দিক দিয়ে কাটা এই পাশের জমিটা তোমার?
ভবিষ্যতে বাড়ালে বাড়িয়ে নেবে। ভালো জায়গা করে নিয়েছে, ছোট্ট করে শুরু করেছে, এবার পরে বাড়াতে পারবে। ওই দেখো দাদা কেটেও দিচ্ছে।
এটা এই আমাদের বাড়ির নিচে একটা রয়েছে অলরেডি, আমি আবার লোকে দিয়ে দিই, কি করবো, ফালতু নষ্ট করে কি করবো? আটা রয়েছে, কি করে নেবো?
তাহলে আমি ঠিকই দেবো, ঠিকই দেবো।
দেখো তোমার এখানে কোনো কাগজ টাগজ আছে নাকি?
আছে তো।
এই চাবি তো তোমার এখানে নয়, ডিকিতে ভরে নিয়ে যাই।
এই তো গায়ে আটা লাগে।
দেখো এই যে প্লাস্টিকটা কিসের, এটার মধ্যে, ওর ভেতরে কোনো কাগজ নেই তো, দেখে নাও।
ওই প্লাস্টিকের মধ্যে ওই মুখটা জড়িয়ে নিলে তাহলে আর কিছু হবে না।
না।
জামার সাথে লাগিও না, দাগ হয়ে যাবে।
না, এই পাশে দাগ হবে না, ওই পাশে পটল, এই পাশে।
ও যাবে এটা
হুম
গেছে তো, আর নাহলে সামনে নিয়ে নেবা।
হুম, না না, সুন্দর হচ্ছে তো। যাই আমরা নিচে গেল, এইবার যাই আমরা।
দেখো পাট জাগ দিয়ে রেখেছে। আর এই রাস্তাটা বেশি একটা পাকা না তো, ভাঙা ভাঙা, মানে পিচের রাস্তাই ভাঙা ভাঙা হয়ে রয়েছে, এর জন্য জায়গায় জায়গায় কাদা জমে রয়েছে। এই দেখো পিচ আর নেই, বাপরে বাপ, পিচ আর নেই। জায়গায় জায়গায় ভালো আছে, জায়গায় জায়গায় একদম ভেঙে গেছে। দেখো শেষ পর্যন্ত নেমে গেছি। ভদ্রলোক গাড়িতে আলাদা আসছে, পড়ো না, আস্তে আস্তে আসো। উঠে পড়েছে হাই রোডে। বাবা যা রাস্তা, নমস্কার।
খাওয়া যাক, খাই খাবার সবাই বাংলা জিনিস খাই।
কি খাবা? আমার ভিডিও রানিং করছে, বাংলা খাই, ছোঁয়ও না, এদিকে বাংলা খাই। ওই দেখো, আরে কোথায় ঢুকছো? সত্যি সত্যি যাচ্ছ নাকি তুমি? হ্যাঁ, রাত্রেবেলা হাই রোড একটা অন্যরকমই লাগে। ভদ্রলোক খুব খুশি, গান একবারে গান পেতে নিয়েছে। গানের কোনো আগামাথা নেই, হইলে হলে হলো, গান গাইলেই হলো। তাহলে এখান থেকে ফিরে কর্তা ছেলেকে নিয়ে যাবে, আমি আর ছেলেকে নিতে আসবো না। আমাকে এখান থেকে উনি চাটা খাবে, দোকান থেকে বাড়িতে নামিয়ে দেবে, দোকান থেকে চাটা খেয়ে, আর অ্যাবাকাস থেকে ছেলেকে কর্তায় নিয়ে যাবে। এই হলো আজকের মতন আমার রুটিন। এখানে সব লোকজন দেখছে যে ফোন হাতে বক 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 করছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। কি সুন্দর আকাশটা দেখো, মেঘ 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 মেঘ, আবার একটু আলো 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 রয়েছে। আর ওই পাশে তো আরো সুন্দর। টাটা। ঢুকে পড়েছে চা খেতে। কর্তার চা খাওয়া হয়ে গেছে বন্ধুরা। আমার ভাই ফোন করেছিল, ফোনে কথা বলতে বলতে ভিডিওটা তুলেছি দেখে এখানে সাউন্ডটা আসেনি। তাহলে টাটা।